আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব বসুন্ধরা সিটি ডেভেলপমেন্ট লিমিটেড একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন এখানে তারা কী বলছে, বসুন্ধরা সিটি ডেভেলপমেন্ট লিমিটেডের জরুরি ভিত্তিতে নিম্নলিখিত পদে কিছু সংখ্যক দক্ষ জনবল তারা নিয়োগ দিবে। এখানে আপনার প্রথম নম্বর যে পদ মেকানিক্যাল সেকশনে আপনার প্রথম নম্বর পদ হলো ফোরম্যান, এখানে তারা একজন লোক নিবে। A C technician, junior A C technician, pump operator পদে চারজন, junior lift operator grade two এখানে আটজন। এবং প্রত্যেকটি পদে আপনার অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। এবং আপনার অভিজ্ঞতার কথা কি বলা হয়েছে, ফোরম্যানে আট বছর এবং চার বছর, দুই বছর, দুই বছর, এক বছর অভিজ্ঞতা থাকতে হবে। এবং রাজমিস্ত্রি গ্রেড টু সিভিল, টাইলস মিস্ত্রি গ্রেড টু এবং কাঠ মিস্ত্রি গ্রেড টু এখানে একজন করে লোক নেবে। অষ্টম শ্রেণী পাশ হতে হবে এবং পাঁচ পাঁচ তিন বছর অভিজ্ঞতা থাকতে হবে। এবং ড্রাইভার পদে একজন লোক নেবে, অষ্টম শ্রেণী পাশ সহ তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এবং বেতন কথা কি বলা হয়েছে, আগ্রহী ও যোগ্য প্রার্থীদের সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজ ছবি, জীবন বৃত্তান্ত সহ শিক্ষাগত যোগ্যতা ও জাতীয় পরিচয়পত্র সহ আবেদনপত্র আগামী আপনার কামের উপর অবশ্যই আপনার পদবি উল্লেখ সহ আগামী একত্রিশে জুলাই দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচ ঘটিকার মধ্যে নিম্ন ঠিকানা আপনার অনুরোধ করা হচ্ছে পাঠানোর জন্য। আপনার ঠিকানা হলো, এই ঠিকানায় পাঠাবেন মানব সম্পদ বিভাগ, বসুন্ধরা সিটি ডেভেলপমেন্ট লিমিটেড, তিন নং তেজতুরি বাজার, পশ্চিম পান্থপথ, তেজগাঁও, ঢাকা বারোশো পনেরো। এই ঠিকানা আপনারা আবেদনপত্র পাঠাবেন। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা প্রথমে এই নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে তারপরে বুঝে শুনে নির্ধারিত আবেদন করবেন। আর প্রতিদিনের আপডেট আপডেট চাকরির খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।